আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robinstyle থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। তো আজকে আমাদের ভিডিওতে যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের আমাদের স্ক্রিনে, তো এগুলো কিন্তু সম্পূর্ণ মানে গরমের আরামদায়ক ঈদুল আজহার জন্য আপনার কটনের যে আপনার ফ্যাব্রিক, মানে গরমে আরামদায়ক কমফোর্টেবল কটন ফ্যাব্রিকের ভিতরে নিয়ে এসে আমরা জমজম প্রিমিয়াম কোয়ালিটির লোনগুলো যা এগুলো পেয়ে যাবেন আজকে আপনারা সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে এক এক করে ডিজাইনটা দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের যে ফার্স্টের যে ডিজাইনটা, এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দর পেস্ট কালারের ভিতরে একটা ফ্লোরাল ডিজাইনের ভিতরে কিন্তু এই যে দেখেন এইটা হচ্ছে হলো জামাটা, ফুল বডিটা দেখেন কতটা গর্জিয়াস প্রিন্টের ভিতরে কিন্তু আপনার এখানে যে ডিজাইনগুলো করা আছে, ঠিক আছে, সম্পূর্ণটা কিন্তু আপনার ফ্লোরালের ভিতরে এবং নিচে দামানের দিকটা ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু একটা প্যাসেজ দিছে, ঠিক আছে। আর এই যে এইটা হচ্ছিল আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু আপনার খুব আপনার একদম ফুল বডিটা কিন্তু আপনার কিন্তু ফ্লোরালে ভাবে কিন্তু আপনার গর্জিয়াস করা আছে, ঠিক আছে। তো এটা ছিল জামাটা। আর এটা যে স্লিপটা যে আছে, হাতার যে কাপড়টা, ফুল হাতা স্লিপ কিন্তু আপনার হবে এটা, ঠিক আছে। যে আমরা হাতার কাপড়টা দেখে ফুল হাতা স্লিপ কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। এগুলো যে দেখেন আমরা একটু সিলটা যদি একটু দেখাই আপনাদেরকে, যে জমজম সুইস কটন, ঠিক আছে। এটা হচ্ছে জমজমে একদম প্রিমিয়াম কোয়ালিটির যে কটনটা, সেই কটনটার ভিতরে কিন্তু আমাদের কিন্তু আজকে ডিজাইনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসছে। তো এই যে দেখেন এখন আমরা দেখাবো আপনাদেরকে ওড়নার কাপড়টা। ওড়নাগুলো কিন্তু আপনার 5 হাতের বড় ওড়না, ঠিক আছে, একদম 5 হাতের বড় ওড়না। ওড়নাটা ফুল সাইজ দেখেন এবং ফুল বডিটা কিন্তু আপনার ওড়নাটা আপনার প্রিন্ট করা, কোনো অংশ কিন্তু আপনার বাকি নাই, অল ওভার প্রিন্ট করা, ফ্লোরাল ডিজাইনের ভিতরে অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা, ওকে। আর এখন এই যে আমাদের এখানে যে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের যে কাপড়টা যে আছে, এটা হচ্ছে অরিজিনাল লোন ভয়েলের উপরে কিন্তু আপনার এই ফ্যাব্রিকটা, ওকে। তো এটা ছিল আমাদের ফার্স্ট ডিজাইন। টোটাল আমরা 4টা ডিজাইন নিয়ে চলে আসি আপনাদের মাঝে। তো এখন আমরা চলে যাবো আমাদের সেকেন্ড যে ডিজাইনটা, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ডিজাইন। তো এটাও কিন্তু খুব সুন্দর ফ্লোরাল ডিজাইনের ভিতরে একটি প্রিন্ট। এই যে দেখেন মানে প্রত্যেকটা রাজকীয় প্রিন্টের কিন্তু এই ডিজাইনগুলো, এই যে দেখেন কতটা গর্জিয়াস আর কতটা সুন্দর লুকের ভিতরে, খুবই ডিসেন্ট। যারা একটু মার্জিত পছন্দ করেন, ফ্লোরালের ভিতরে যারা একটু মার্জিত পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কিন্তু অবশ্যই নক করলে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আপনারা এক পিস এবং এখান থেকে 4 পিস আছে এবং অন্যান্য আমাদের আরও অনেক কালেকশন আছে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যারা আপনারা হোলসেল যারা নিতে চান, তারা কিন্তু আমাদেরকে যখন হোয়াটসঅ্যাপে আমাদেরকে যখন কল করবেন, তখন কিন্তু আমরা কিন্তু আরও অনেক ডিজাইনের কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো। আমাদের কাছে কালেকশন আরও অনেক আছে, বাট আমরা একটা শর্ট করে দেখাই যাতে আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটা দেখতে পারেন। এটার জন্য আমরা শর্ট করে একটু ভিডিওগুলো করে থাকি। এই যে দেখেন এখানে যে এখন আমরা যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু খুব সুন্দর আপনার ফ্লোরালের ভিতরে ইউনিক স্টাইলের ভিতরে কিন্তু আপনার ডিজাইন করা আছে। দেখেন এখানে কিন্তু আপনার পিকক ফেদারের একটা ডিজাইন করা আছে এবং এখানে কিন্তু দেখেন খুব সুন্দর করে কিন্তু আপনি এখানে একটু মানে ফ্লোরালের ভিতরে একটা বক্স ডিজাইন করা আছে। মানে খুবই ভিন্ন রকম একটা ছোঁয়া যদি চান তাহলে অবশ্যই এই ড্রেসগুলো কিন্তু আপনাদের বাছাই করতে হবে। এটা হচ্ছে সালোয়ারটা লোন ভয়েলের উপরে। আর এখন আমরা আপনাদেরকে আরেকটা কালার যেটা দেখাবো, এটা হচ্ছে হলো ইয়েলো কালারের ভিতরে, খুব সুন্দর কন্ট্রাস্টের ভিতরে। আর এইটার যে সালোয়ারের কাপড়টা যে আছে, সালোয়ারটা কিন্তু আপনার জামার যে ফ্লোরাল যেটা যে আছে ফুলের সাথে কিন্তু আপনার কন্ট্রাস্ট করা। ওকে, এই যে এইটা হচ্ছে হলো আপনার জামাটা। যারা একটু ব্রাইট কালার যারা পছন্দ করেন, ফ্লোরাল কালারফুল যারা পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। প্রাইস থাকছে অনলি 1050 টাকা। এগুলো প্রাইস থাকছে অনলি 1050 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো হাতার কাপড়টা, হাতার কিন্তু খুব সুন্দর ফুল স্লিভ হয়ে থাকবে। এবং এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কফের দিকে থাকবে, মানে খুবই দুর্দান্ত একটা প্রিন্টের ভিতরে, মানে গর্জিয়াস লুক যদি চান কালারফুলের ভিতরে, এটা কিন্তু অবশ্যই আপনারা সিলেক্ট করতে পারেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো এটা ওড়নার কাপড়টা। ওড়নাগুলো কিন্তু আপনার বিশাল বড়, 5 হাতের বড় ওড়না এবং 2.5 হাত বড় 5 হাতের বড় ওড়না, মানে সুন্নতি ওড়না যদি আপনারা চান, এই যে দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কতটা ইউনিক ডিজাইনের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ফুল বডিটা আমরা আপনাদেরকে দেখাইলাম। এবং প্রিন্টগুলো যদি একটু দেখার কাছ থেকে যদি একটু ফ্যাব্রিকটা যদি দেখা, 100% পিওর কটন, মানে এক ফোঁটা মিক্সড হবে না, 100% পিওর কটন। তো এটা ছিল আমাদের তৃতীয় যে ড্রেসটা এটা। তো এখন আমরা আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, এটা হচ্ছিল আমাদের আজকের এই ভিডিওর সর্বশেষ ডিজাইন। এটা হচ্ছিল আপনার একটা ব্লু কালারের ভিতরে, যে সকল আপনারা একটা ব্লু পছন্দ করেন, মানে একটু কালারফুল ব্লু পছন্দ করেন, তার ভিতরে থাকলো মাল্টি কালার ফ্লোরাল, ঘন ফ্লোরালের ভিতরে যারা ডিজাইন চান তারা কিন্তু এটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার জামাটা ফুল বডিটা, আর এটা হচ্ছিল গলার সাইডে যে ডিজাইনটা, এই যে দেখেন এটা হচ্ছিল গলার ডিজাইনটা, আর এটা হচ্ছিল ফুল বডিটা। ওকে, আপনারা যদি চান যে সুন্নতি জামা তৈরি করবেন, 6-4 জামা তৈরি করবেন, তাহলে কিন্তু অবশ্যই এই জামাগুলো দিয়ে কিন্তু আপনারা সুন্নতি গোল জামা 6-4 জামা কিন্তু অবশ্যই করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, আর এগুলো দিয়ে কিন্তু আপনার ফ্রক স্টাইলের 6-4 জামাগুলো করে কিন্তু খুবই সুন্দর লাগে। তো লোন ডিজাইনের যে ফ্যাব্রিকে মানে এত মানে পরিমাণ কাপড় দেওয়া থাকে, কারণ একটা যাতে আপনারা এটা দিয়ে গোল ফ্রকও যেন তৈরি করতে পারেন। এই যে এটা হচ্ছিল সালোয়ারটা লোন ভয়েলের ভিতরে। আর এখন দেখাবো আপনাদেরকে এটার ওড়নাটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা ফুল বডি কিন্তু আপনার প্রিন্ট করা, কতটা গর্জিয়াস, এতটা ঘনভাবে গর্জিয়াস ভাবে আপনার প্রিন্টটা করা আছে, খুবই দারুণ। তো এই ধরনের লাক্সারিয়াস এই লোনগুলো যদি আপনারা আমাদের এখান থেকে যদি নিতে চান, প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। এবং যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পাইকারি আপনারা নিতে পারবেন। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।